আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন, আপনি কখনো বাসার পুরাতন জিনিস কোথাও ফেলে দিবেন না। সো আমার পিছনে পুরাতন গাড়ি দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি এখন। রাইট now আমি আছি দুবাই লাস্ট এক্সিট। দুবাইতে আপনারা যদি দেখি অনেকগুলো লাস্ট এক্সিট আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচাইতে ফেমাস। আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন, আপনি কখনো বাসার পুরাতন জিনিস কোথাও ফেলে দিবেন না। সো সেটা হতে পারে গাড়ি, সেটা হতে পারে প্যান্ট, শার্ট, জুতা, এনিথিং। সো সবাই সঙ্গে থেকেই পুরো ভিডিওটা দেখবেন আর আসেন আমার সাথে, আমি আপনাদের দেখাই পুরাতন জিনিস দিয়ে এখানে কত সুন্দর জিনিসগুলো তারা বানিয়ে রেখেছে। তো আমরা যদি প্রথমে দেখতে যাই, এই যে আপনি আমরা হয়তো কী করতাম, এই ফ্যানকে ফেলে দিতাম, এই জুতা ফেলে দিতাম। দেখেন কি সুন্দর একটা ফুলের টপের মধ্যে এই ফ্যান জুতা পরিয়ে কি সুন্দর উপরে ফুলের টপ দিয়ে তারা একটা সৌন্দর্য বর্ধন করার জন্য চেষ্টা করছে। আর এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে এগুলো দেখার জন্য। সো চলেন আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর পেজে একটি লাইক দিয়ে যাবেন। আসুন, এই যে আমি বসে আছি এখন এই টেবিলের উপর, তো এটা মূলত এখানে চা পানি পান করার জন্য ব্যবহার করা হয়েছে। সো আমরা যদি এটাকে দেখি, এটা হচ্ছে মূলত একটা ক্যাবেল ক্যাবেল রোল। সো এখানে এক সময় ক্যাবেল ছিল, এই ক্যাবেলটাকে ইউজ করার পর তারা তার এই ইয়েটাকে, বাক্সটাকে তারা এখন টেবিল হিসেবে ব্যবহার করতেছে। তো এটা হচ্ছে বড় ক্যাবেল রোল আর এটা হচ্ছে ছোটো ক্যাবেল রোল। সো এগুলো এখন তারা এগুলোকে টেবিল চেয়ার হিসেবে ব্যবহার করতেছে, মানুষ যেন এখানে এসে বসতে পারে, তাদের সময়টা পাস করতে পারে।